Hello everyone, welcome back to my channel. তো আজ কোনো ভ্লগ নয়, আজ আমি একটা নতুন কিছু try করব। আমার কাছে একটা ছোট pouch আছে, সেটাকেই আমি একটু ডিজাইন করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
এই যে এটা আমার বাড়িতে অনেক দিন ধরেই পড়ে আছে, ভাবছিলাম যে কিছু একটা করব, তো তেমন সময় হয়ে উঠছিল না। তো হট করে মাথায় কি ভূত চাপলো যে চলো এটাকে কিছু একটা ডিজাইন করা যেতেই পারে। তাই আমি ফেব্রিক কালার নিয়েছি আর একটা তুলি নিয়েছি। দেখি কি ডিজাইন করা যায়। এখন আমার মাথায় তেমন কোনো ডিজাইন আসছে না, বা কোনো কলকা ডিজাইন বা ফ্লাওয়ার, দেখি কি করা যায়। ফার্স্টে আমি এখানে বেসটা করে দিচ্ছি হচ্ছে হোয়াইট কালার দিয়ে। তো চলো আমি পুরো বেসটা কমপ্লিট করি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমার বেস করা কমপ্লিট। আর আমি ভাবছি এর মধ্যে আঁকবো Sunflower. আমি প্রথমেই বলে দিই, আমি কোনো বড় আর্টিস্ট নই, তাই আমার ভুল ত্রুটি হতে থাকে। আমি যেইটুকু পেরেছি ততটুকু এঁকেছি। ফার্স্টে আমি ওই পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছি, তারপরে আমি ফেব্রিক কালার দিয়েছি এর মধ্যে। চলো আমি এখানে তাড়াতাড়ি এগুলো লাগিয়ে দিই।
তো আমার এখানে Sunflower আঁকা তো কমপ্লিট, বাট এই যে একটা ফ্লাওয়ার, এটা আমি কী আঁকিয়েছিলাম আমি নিজেও জানি না, বুঝতে পারছিলাম না, তাই আমি হোয়াইট কালার দিয়ে এটা কভার করে দিলাম। তবুও ওই যে ব্ল্যাক কালারের ইয়েটা ছিল ওটা বারবার ভেসে আসছিলো, কি করা যাবে। তারপরে আমি এখানে ওই নিচে লাইন করে দিলাম, আর মনে হচ্ছিলো এই সাইডগুলো হোয়াইট করে দিলে হয়তো ভালো লাগবে, তাই আমি ওগুলো সাইডগুলো হোয়াইট করে দিলাম। আসল কথা হচ্ছে সাইডের ওই লাইনগুলোতে হোয়াইট ফেব্রিক লেগে গিয়েছিলো, তাই আমি ওই যে হোয়াইট কালারটা দিয়ে পুরোটা কভার করে দিয়েছি। আমার এটা করা তো কমপ্লিট। তারপরে আমি ব্ল্যাক কালার দিয়ে ফ্লাওয়ারের আউটলাইন করে দিলাম যাতে একটু বোঝা যায়। তারপরে ফাইনাল লুকটা আমার এমন এসেছে। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আর বাড়িতে কিছু পড়ে থাকলে তোমরাও কি এমনটা করো আমাকে কমেন্টে জানিও।